ভাই শুনলাম বড় হয়ে বলে বিদেশ চাইতাছে।
আমার তো কালিয়া কইছে যে কোনো মুহূর্তে হঠাৎ করে আইব, কিন্তু তাইলে বড় ভাই যদি আইয়ে, কিন্তু এই যে টিয়া পয়সা পাঠাইছে এটা তো আমরা দুই ভাই শেষ করে লাইছি, তাহলে এই টিয়া পয়সার হিসাব দিম কেমনি?
এটাই তো আমি চিন্তা করতেছি।
তোর বউ কই?
আমার বউ বড় টিকটক করে।
তোর বড় ডাক দে,
এ কই গো, এদিকে ও,
ডাক দে।
কই তুমি, এদিকে আও নাকে।
আমগোটাই কই? এই এদিকে আও। কি
আরে আও নাকে, কি টিকটক করতেছো, এদিকে আও।
কি হয়েছে?
দুজনে কি করো?
আমি তো রান্না করেছিলাম।
হ্যাঁ রান্না করেছিল, দেখলাম দুইজনে একলা খাইতেছে, আবার রান্না করে। শোনো যাই কই, নাইলে কিন্তু আমাকে একবার জেল হবো বুঝছো। নাইলে হ্যাঁ যে বালোর ভালো আবার খারাপের খারাপ, যাই হোক এক কথা হিসাব, যেটা হেয়ে দিছি ওইটা ঠিক আছে। যাও তুমি রান্না করো গা, ছোট ভাইয়ের বউ টিকটক করো গা।
আর তুমি কি টিকটক করো?
ঠিক আছে। আচ্ছা
কত হয়েছে বলো? আর
ফলোয়ারই হয় না একটু,
তুমিও একটা, হ্যাঁ তোমার হাতে
শুধু শুধু ডাক কেন মাথাটা গরম বানায়।
যাও
ফলোয়ার কামাইতে পারে না ভাই, হুদাই টিকটক করে এটা।
টিকটক করে তুমি তো শিখাইছো এটি।
এই ভাই ট্যাডি বাইরে বাইরে মোবাইল কিনে দিলাম, এটা কি ইচ্ছা করার লাইগা ফলোয়ার কামাইতে পারতো
শোনো যাই কই আর না কই, অবস্থা কিন্তু ভালো না। যাই হোক একজন আমার ফোন দিছে যে তোমার ভাইয়ের মতো একটা লোকরে দেখছি তোমাকে বাড়ির দিকে যাইতাছে। আমি তো ওই চিন্তায় বাঁচতাছি না, আমার মন চাইতাছে ইঁদুরের গাতায় যদি আমি ডোয়া পারতাম ওই গাতায় ঢুকে বসে থাকতাম, জানো। শোনো তোমার একটা কথা,
কি হানান, হানান
কে ভাই
কি অবস্থা?
কি আপনি ভাই?
ভালো, কিন্তু আপনি কে? আপনার তো চিনলাম না।
আরে আমার চিনলে না মানে?
চিনস কি তুই ছোট? কেডা ভাই আপনি?
আমি তোমার বড় ভাই।
পাগল নাকি ভাই? ভাই
আঙ্গু বড় ভাই তো বিদেশ থাকে, দুবাই।
আরে দুবাই থেকে আজকে আসলাম।
ও বুঝছি বুঝছি, ওই যে করিম, করিম আর মান্নান দুই ভাই, অগো ভাই বিদেশ থাকে। আপনি মনে হয় ভুল করছেন, ওই যে এই বাড়ির পাশে বাড়ি, ওই যে ওই বাড়ি মাদ্দার বাড়ি যান।
আরে বিদেশ থেকে কত টাকা পয়সা পাঠাইছি, তোরা কইছো তো অনেক সুন্দর করে বাড়ি ঘর করছ, এই বাড়ি ঘরের অবস্থা এরকম কে?
আরে ভাই আপনি ভুল ঠিকানা আইছেন, আপনি বুঝতেছেন না। আপনি ওই যে ওই বাড়ি যান, করিম আর মান্নান হয়তো মনে হয় আপনার ভাই হইতে পারে।
আরে কি আর ভুল ঠিকানা আছি, আমার সারা জীবনের কামাই সব তোকে পিছে ডালছি।
ও মানে আপনি এক কইলেন যে কে না কে, আপনি এক কইলেন যে আমি তোকে বড় ভাই, ধরে ধরে ও ভাইয়া অনেকদিন পর আইছো, এইসব কথা কইয়া ঘরে নিয়ে ভালো মন্দ খামু, আর রাত্রে আপনি সবকিছু চুরি চামারি কইরা পলাবেন, এটা আপনার মনের নিয়ত নাকি?
চুরি করে লেবে ভাই, ব্যাগটা গুছাই লই চুরি করার লাইগা।
হ্যাঁ ব্যাগে কি অস্ত্র মস্ত্র আছে নাকি?
আরে কি আর অবস্থা আছে, তোরা কি কইতেছ? তোর বউ কই?
বউ রান্না করে কে? বউ রাতে ভাত খাবেন?
ডাক দে তোর বউরে, ডাক দে। আরে
ভাই মুন
কি হয়েছে?
এদিকে আছে। আচ্ছা ভাই আমি তো আপনার চিনি না, আমার বউ দেখলে তো আপনার চিনবো। তো আছে এই লোকটারে চিনো কি?
কি হয়েছে বলো?
কি বউ, কি অবস্থা তোমার, ভালো আছো?
কে?
আরে তুমি আমাকে চিন্তা করতেছো না, আমি হান্নানের বড় ভাই।
কি বলেন, হান্নানের বড় ভাই তো দুবাই থাকে, আপনি কে?
আরে দুবাই থেকে আজকে আসলাম আমি।
ভাই এসব তো অঙ্গ বাড়ির এন দেওয়া যায়, এন দেওয়া যায়, আপনি সোজা জানছে।
আপনি আসছেন? কি বলে
হ্যাঁ ভাই, আমি আগে দিই।
আচ্ছা আপনি একটা কথা কই, আরে ভাই এটা অঙ্গ বাড়িতে আরেকজন সদস্য আছে, এই যে আমার ছোট ভাইয়ের বউ আছে, ওরা ডাক দেয় দেয় নয় আপনার চিনে কিনা।
আরে ছোট, তুই কি পাগল হইছ?
এই বিটি এনে আছে। ভাই আপনি একটা কাজ করেন, এই রাস্তা দিয়ে রাস্তা যাও, যান গেছে।
কি হয়েছে?
আচ্ছা দেও সেই লোকটা কি চিনো?
না, এই লোকটা কি?
আরে এক কি জানো, হ্যাঁ বলে আঙ্গ বড় ভাই ঘর বাড়ি করার টিয়া দিছে, আরে ভাই তুই আমার না জানে বিয়া করে লইছিস।
মনে হয়
এবারে পাগল না আমরা এই পাগল আমি বুঝতেছি।
আরে বিতি আমারে কোথায় দেখবো? আমাকে দেখলে আমার ছোট ভাই দেখতে পারে।
আমি দেখতে রি, ওই দেখতে রে,
মনে হয়
হ্যাঁ
আরে এত কথা বলতেছে কেন?
তিনজনে আপনারা চিনি না, তাহলে আপনি কে?
দেখো ভাই, তোমাদের চোখের পর্দাটা একটু ডলা দাও।
ভাই আপনি বাইরে আনছে যান।
আমার মনে হয় কি যে উনি মনে হয় পাগলা গারদের থেকে আইছে, ওনার চিকিৎসা দরকার।
আর যদি কিছু দান দক্ষিণা করবার মন চায়, টিয়া পয়সা দিবার মন চায়, কোন দেশে আইছেন, কয়টা টিয়া রিয়াল মুয়াল ডলার মোয়াল থাকলে
ব্যাগ ভরা টাকা পয়সা নিয়েছি তোদের জন্য, ব্যাগ ভরা, সারা জীবনের কামাই দিয়ে দিছি তোদের।
তাই দেন, দিয়া থুয়া তো দিয়া দেন, দিয়া যান গা যান। আমার বড় ভাই আছে বিদেশ, বিদেশ থাকে, আপনি যান বাইরেন,
আমাকে চিনস না, আমার টাকা পয়সা চিনস।
বাইরেন আপনি। আরে আমি আপনি পাগল ভাই, দশ দশ ওই পাশে দশ বাইরে যান মি, যান যান ভাই, ছোট দিও যান।
আরে বাগুল কইতে ভাই কোন
ঝামেলা হবো না তো আবার।
ভাই?
এই সত্যি করে কত কি এর ঝামেলা হইব?
ভাই যদি বেড়া গিয়া পুলিশের কাছে কিছু কয়,
হ্যাঁ ধরো বেড়া কি, এটা তো আঙ্গ ভাই।
আচ্ছা বুঝছি, যদি গিয়ে কিছু কয় হে
আরে এটা আঙ্গ ভাই, এই যে টিয়া পয়সা দিছে সব সম্পত্তি এইসব তো আমাকে কাছে, আমরা তো দুই ভাই খেয়াল হয়েছি, আইফোন টেফোন তো আমার করতে দিছি।
যেটা যাই ফোন টাইফোন কিনে দিছি।
হ্যাঁ কিন্তু আঙ্গ, হ্যাঁ হলো আঙ্গ সৎ ভাই, বুঝছো?
যদি কোনো ঝামেলা করে তাহলে কিন্তু আমি আর ছোট কিছু জানি না, তোমরাই ফাঁসবা।
আরে চুপ করো, এটা আঙ্গ সৎ ভাই, বুঝছো? এর লেগে খেয়ে দিছি। যাও তুমি রান্না করো, যাও যা করো, আমরা ছোট ভাই চিন্তা কর,
হ্যাঁ দাদা তুমি রেজিস্টার করো, দাও তলন টাকা পাইতে ভাই বাইতে ভাগ করে তুমি।
যাও। ছোট বেড়াই কি করে
শেষ পক্ষে ছোট ভাইও মাজার ভাইও আমাকে চিনলো না, বাড়ির থেকে বের করে দিল। এতগুলা টাকা পয়সা পাঠাইলাম, আরে ওদের জন্যই তো পাঠাইলাম, ওরা টাকার ডরে আমাকে চিনলো না। যাক সমস্যা নাই, আমি আবার বিদেশ চলে যাব। আল্লাহ তুমি ওদের ভালো রাখো। গেলাম।
ভাইয়া ভাই
ভাই
ভাই আমাকে দুইজনটা তুমি মাফ করে দাও, কারণ আমরা তোমার সাথে যে নাটকটা করছি এটা আমার করা উচিত হয় নাই। কিসের জন্য করছি জানো?
কি লেগা?
তুমি যে বিদেশ থেকে যে টাকা পয়সাটি পাঠাইছিলা সেই টাকা পয়সা আমরা দুই ভাই মোবাইল কিনা, হুন্ডা কিনা, বউ করে নিয়ে পার্কে এবং বিভিন্ন দূরে দূরে অনেক জায়গায় ঘুরতে যায় সব টাকা পয়সা খরচ করে হালাইছি। আর তুমি তো কইছো দেশে আয়া সব আড়াই ঘন্টা সব কিছু আমার করতে হিসাব বুঝে নিবা, তার জন্য তোমার অচেনা পার ধরছি ভাই, তুমি আমার মাফ করে দিও ভাই।
আরে বোকা, বিদেশ তো টাকা পয়সা পাঠাইছি এটি তোকে খরচের জন্য, তোরা যাতে বেলা নিয়ে খরচ না করস এই জন্য, তোরা যাতে ভালো ভিত্তে চলস এই জন্য আমি তো কইছি তোরা সবসময় টাকা জমায় রাখস। এখন তোরা টাকা পয়সা নষ্ট করছ দিকে তোরা আমারও অস্বীকার করছ। না না না, হ্যাঁ আরে তখন লাগে আরো দেখ ব্যাগ বইরে আমার সারা জীবনের কামাই নিয়ে আইছি। হ্যাঁ
ভাই তোমার কামাই তোমার কাছে থাক, তুমি আমাকে যা দিছো আর আমাদের জন্য যা করছো সেই দিন আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তুমি যতদিন বাইসে থাকবা আমরা দুই ভাই কাজ কাম করুম, তুমি সারা জীবন বয়ে বয়ে খাও। চলো বাড়ি চলো।
আচ্ছা চল।